West Bengal State University BA History Honours 5th সেমিস্টারের সম্ভাব্য প্রশ্ন নিয়ে আজকের এই আলোচনার ভিডিও। আজকে কোর কোর্স 11 অর্থাৎ হিস্ট্রি অফ মডার্ন ইউরোপ, আধুনিক ইউরোপের ইতিহাস 1789 থেকে 1919 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ ফরাসি বিপ্লব থেকে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত। এই কোর 11 বা পেপার 11-এ কী কী প্রশ্ন তোমরা পড়বে, অর্থাৎ পেপার 11-এর সম্ভাব্য প্রশ্ন নিয়ে আজকের এই আলোচনার ভিডিও। চলো শুরু করা যাক ভিডিওটা। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে সববার আগে তোমরা এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেয়ে যেতে পারো।
History of modern Europe, 5 marks. 1, Bastille দুর্গের পতনের তাৎপর্য কী ছিল? 2, ফ্রান্সের মানুষ এবং নাগরিকের ঘোষণা কতটা গণতান্ত্রিক ছিল? 3, 1801 খ্রিস্টাব্দের কনকরড্যাটের ওপর সংক্ষিপ্ত টীকা লেখো। 4, নেপোলিয়নের আইন সংহিতার প্রকৃতির ওপর মন্তব্য করো। 5, কার্লসবাদ ঘোষণা কী? 6, কাইজার দ্বিতীয় উইলিয়ামের ওয়েল্ট পলিটিক বা বিশ্ব রাজনীতি কী ছিল? 7, ভার্সাই চুক্তির ওপরে একটি সংক্ষিপ্ত টীকা লেখো। 8 মার্কস। 1, ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফরাসি সমাজের তিনটি সম্প্রদায়ের ওপর একটি টীকা লেখো। 2, তুমি কীভাবে ফ্রান্সে সন্ত্রাসের রাজত্বের ন্যায্যতা প্রতিপন্ন করবে? 3, কনসার্ট অফ ইউরোপের পতনের জন্য কোন কোন কারণগুলি দায়ী ছিল? 4, 1917 সালের রুশ বিপ্লবের মূল কারণগুলো কী কী ছিল? 5, রাশিয়ায় জার আলেকজান্ডারের কর্তৃক ভূমিদাসদের মুক্তি প্রদান বিষয়ে একটি টীকা লেখো। 6, উইলসনের 14 দফা নীতির ওপর সংক্ষিপ্ত টীকা লেখো। 12 মার্কস। 1, অষ্টাদশ শতকের ফরাসি দার্শনিকদের রচনা 1789 খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবকে কতখানি প্রভাবিত করেছিল? 2, সংবিধান সভার কৃতিত্বগুলি আলোচনা করো। এটি কি মূলগতভাবে বুর্জোয়া ছিল? 3, নেপোলিয়ন বোনাপার্টের পতনের জন্যে মহাদেশীয় ব্যবস্থা কতখানি দায়ী ছিল?
অথবা দিয়ে মহাদেশীয় ব্যবস্থা বলতে কী বোঝো? নেপোলিয়নের পতনের জন্য এই মহাদেশীয় ব্যবস্থা কতখানি দায়ী ছিল? 4, মেটারনিক কীভাবে ইউরোপে একটি রক্ষণশীল ব্যবস্থা গড়ে তুলতে চেয়েছিলেন? এক্ষেত্রে তিনি কতটা সফল হয়েছিলেন? 5, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি এবং ক্যাভুরের ভূমিকা আলোচনা করো। 6, 1917 সালে রুশ বিপ্লবে বলশেভিকরা কেন সফল হয়েছিল? এটি কি কেবল লেনিনের কীর্তি ছিল?